সারাদিন ফেসবুক চালালে হবে?
আমি সারাদিন পাঁচ মিনিটও ফেসবুক চালাই না।
পাঁচ মিনিটও ফেসবুক চালাস নাই? তুই ফোনটা দে তো, আমি দেখতেছি সারাদিন ফেসবুকে কয় ঘন্টা ছিলি তুই।
এই নে।
মিথ্যা কথা বলে আর কেউ পার পাবে না। আমরা আমাদের মোবাইলে সবচেয়ে বেশি ফেসবুক, ইউটিউব এবং টুকটাক দেখি। কেউ সারাদিনে মোবাইলে কত ঘন্টা ফেসবুক, কত ঘন্টা ইউটিউব, কত ঘন্টা টুকটাক দেখেছে আপনি বের করতে পারবেন। প্রথমে ফেসবুকেরটা দেখাচ্ছে। ফেসবুকে গিয়ে আপনি সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে যাওয়ার পরে আপনি এখন নিচের দিকে আসুন। নিচের দিকে আসার পরে your time on ফেসবুক লেখা আছে, এখানে সি টাইম লেখাতে চাপ দিবেন। আপনি দেখতে পাচ্ছেন এখানে জাস্ট যে শুক্রবারে কয় ঘন্টা চালাইছে, দুই ঘন্টা তেতাল্লিশ মিনিট চালাইছে। শনিবারে টাচ করে ধরে রাখবেন দুই ঘন্টা আটত্রিশ মিনিট। এভাবে কিন্তু আপনি বের করতে পারবেন, কেউ মিথ্যা কথা বলতে পারবে না। ইউটিউবের আপনার আইকনে চাপ দিবেন, চাপ দেওয়ার পরে নিচের দিকে আসবেন, এখানে টাইম ওয়াচ লেখা আছে, দেখতে পাচ্ছেন আজকে আমি পঞ্চাশ মিনিট চালাইছি। টুকটাক কত ঘন্টা চালাইছে, কয় মিনিট চালাইছে, দেখছে কয় ঘন্টা। তো আপনি জাস্ট তার প্রোফাইলে যাবেন, এখানে উপরে মেনুতে যাবেন, সেটিংয়ে যাবেন, অর্থাৎ সেটিংয়ে যাইতে হবে যেভাবে হোক না কেন। আপনি এখানে স্ক্রিন টাইম পাবেন, এখানে দেখতে পাবেন যে নিচের দিকে আসেন যে দৈনিক কত তারিখে কত মিনিট কত ঘন্টা চালাইছে এখানে দেখা যাবে। এমনকি কত বার বার টুকটাক ওপেন করেছে সেটাও কিন্তু দেখা যাবে যে কতবার ওপেন করেছে অ্যাপটা। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন।